কীভাবে আপনারা স্প্লিট এসির ভ্যাকুয়াম করবেন? তো আসলে আমরা যখন একটা স্প্লিট এসি নতুন লাগাই বা পুরনো একটা এসি এক জায়গায় খুলে অন্য জায়গায় ফিটিং করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই ফাইভের মধ্যে বাতাস থেকে যায়, আর এই বাতাসটাকে আমরা ভ্যাকুয়াম করতে হবে। ভ্যাকুয়াম না করলে কিন্তু আপনার এসিটা বন্ধ হয়ে যাবে বা শকিং হয়ে যাবে, জ্যাম হয়ে যাবে। কারণ একটু বাতাস যদি যখন এই গ্যাসের সাথে মিক্স হবে, বাতাসটা কিন্তু বরফ হয়ে পুরো রূপান্তর হবে এবং ওই বরফটা কেফিলের মধ্যে গিয়ে ব্লক করে দেবে, জ্যাম হয়ে যাবে। সেই জন্য অবশ্যই আপনাকে ভ্যাকুয়াম করতে হবে। আর ভ্যাকুয়াম করার জন্য কিন্তু দুইটা পদ্ধতি আছে। একটা হচ্ছে আপনি ভ্যাকুয়াম মোটরের মাধ্যমে যদি ভ্যাকুয়াম করেন তাহলে সবচেয়ে বেটার হয়, কিন্তু যেহেতু আমাদের কাছে এই মুহূর্তে ভ্যাকুয়াম মোটর নাই, ভ্যাকুয়াম পাম্প নাই, সেক্ষেত্রে আমরা জাস্ট গ্যাসের মাধ্যমে এটাকে ভ্যাকুয়াম করব। তো প্রথমত হচ্ছে আমাদের সেকশন এবং ডিসচার্জ লাইন, এই দুইটা কিন্তু আমরা লাগাবো। তো এখানে লাগানোর ক্ষেত্রে দেখতে পাচ্ছেন প্রথমে আমরা যেই আউটপুট মানে কম্প্রেসার থেকে যে গ্যাসটা আউট হয় সেটাকে আমরা ভালো করে লাগিয়ে দিব।
উপরটা দিয়ে দেন,
লাগিয়ে দিলাম, অলরেডি দেখলেন।
হুম, উপরটা দিয়ে দিবেন।
এবার ইনসাইডে যেটা সেটাকে আমরা এটার যেই পাইপটা সেটা আমরা একটু লুজ রাখবো যাতে বাতাসটা বাইরে হয়। প্রথমে আমরা দেখতে পাচ্ছেন যে এখানে কম্প্রেসরের সাইডে বা আউটডোরের সাইডের যে দুইটা এলিঙ্কি কি আছে, আমরা জাস্ট নিচেরটা দিয়ে গ্যাস ছাড়বো, উপরটা কিন্তু বন্ধই থাকবে, উপরটা ছাড়া যাবে না কখনো।
ডাইরেক্ট ই দিয়ে সেকশন দিয়ে ম্যাজিক করুন যায়।
তো নিচেরটা দিয়ে যখনই আমরা গ্যাসটা ছাড়বো, আমাদের উপরে যে পাইপটা আছে একটু লুজ করে রাখা হয়েছে, সেখান দিয়ে আমাদের পুরো চেম্বার ঘুরে বা ইনডোরের ঘুরে যতগুলো গ্যাসের চাপে যে বাতাসগুলো আছে সবগুলো এসে এখান দিয়ে বেরিয়ে যাবে এবং গ্যাসটাও একটু বের হবে। তখনই আমরা জাস্ট এটাকে লাগিয়ে দিব। কিছু কয়েক সেকেন্ডের মধ্যে এটা হয়ে যায়। একটু গ্যাসের প্রেশারটা বেশি করে দিলে আপনার এটা পুরোটা চলে আসবে এবং ঠান্ডা বাতাস এখানে আসবে, বুঝতে পারবেন, বা ঠান্ডা আসবে, তখন আপনি এটাকে লাগিয়ে দিবেন। দেখেন আমরা এখন এটাকে জাস্ট লাগিয়ে দিব। এবার ভালো করে টাইট দিবেন। তো টাইট দেওয়ার ক্ষেত্রে কিন্তু লক্ষ্য রাখবেন এখানে যে থ্রেডগুলা যাতে নষ্ট না হয়। এখানে আমরা পুরো নিচের যে গ্যাসটা গ্যাসটা যে কিন্তু নিচেরটার মধ্যে জমা থাকে, পুরো লাগিয়ে খুলে দিলাম। এবার আমরা এটাকে ধরে উপরে যে পাইপটা এটাকে ধরে আমরা এবার ভালো করে টাইট দিয়ে দিব যাতে কোনো লিকেজ না হয়। এখানে চাইলে আপনারা ট্যাপলনও ব্যবহার করতে পারেন যাতে সেফটির জন্য। তো এবার আমরা এটাকে উপরের সেকশন যে লাইনটা, উপরের লাইনটা, এটাকে আমরা বা যেটা ইনপুট বলা হয়, ইনপুটের আমরা এবার এলিঙ্কি দিয়ে চাবিটা লক খুলে দেব। জাস্ট এখন আমাদের পুরো ইনডোর এবং আউটডোর এবং ফাইভে সব জায়গায় আমাদের গ্যাসটা ছড়িয়ে গেছে। তো এবার জাস্ট আমরা চালু করে দেবো। আমাদের এখানে শেষ, আমাদের ভ্যাকুয়াম করা শেষ, যেহেতু আমাদের মোটর নাই, আমরা গ্যাসের মাধ্যমে ভ্যাকুয়াম করেছি।
জানিস ভাই,
অবশ্যই কিন্তু আপনি ভ্যাকুয়াম করতে হবে।
হ্যাঁ,
ভ্যাকুয়াম যদি না করেন তাহলে কিন্তু আপনার এসি শকিং হয়ে যাবে, এসি নষ্ট চলবে না।
আপনি ওই যে ওগো নিয়ে যাওয়ার সময় আমাকে নিয়ে যান, সমস্যা নেই।
আর যে কোনো সাইজেরই হোক, আপনার পাঁচ টন এসি হোক বা এক টন এসি হোক, যে কোনো সাইজের এসি হোক, একই রকম পদ্ধতিতে আপনারা কাজটা করবেন, তাহলে আপনারা খুব সহজে কাজটা করে সারতে পারবেন না।
না, নেওয়ার সময়
যে কোনো ব্র্যান্ডের, যে কোনো মডেলের, যে কোনো সাইজের হোক, কোনো সমস্যা নাই।
ওই নতুন।
এই পদ্ধতি সব জায়গায় একই রকম পদ্ধতি বাস।
হ্যাঁ।
আর যদি আপনি কম্প্রেসারের মাধ্যমে বা ভ্যাকুয়াম মোটরের মাধ্যমে ব্যাকওয়াশ করেন, সেক্ষেত্রে হুঁস পাইপ ব্যবহার করে ব্যাকওয়াশ করে নিলে সেক্ষেত্রে আপনি দশ থেকে পনেরো মিনিট ব্যাকওয়াশ করলে, ভ্যাকুয়াম করলে আপনার এটা হয়ে যাবে, কোনো সমস্যা নাই। আমাদের এটা কমপ্লিট। আর এটা হচ্ছে ফালকন ব্র্যান্ডের একটা এসি। আশা করি বুঝছেন, কমেন্টে লিখবেন।